Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা আবার নতুন লিস্ট বেরিয়েছে। আপনারা যারা যারা এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন, আপনারা কিভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার নতুন লিস্ট বের করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিব। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ করবেন NSAP। Search করার পর নিচে আসবেন। নিচে আসার পর যে লিঙ্কটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখবেন রিপোর্ট যে রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর স্টেট ড্যাশবোর্ড যে রয়েছে নিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করার পর বোর্ড সিলেক্ট করবেন। যদি গ্রাম এলাকা হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, আর যদি শহর এলাকা হয় তাহলে উরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার গিভেন কোডে ক্যাপচার কোডটি বসিয়ে দিবেন। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর সাবমিট যে রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখবেন এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার কোন ডিস্ট্রিক্ট রয়েছে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আবার নিচে দেখবেন এখান থেকে সাব ডিভিশন সিলেক্ট করবেন। সাব ডিভিশন সিলেক্ট করার পর পরবর্তী আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখবেন গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড, এখান থেকে গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে স্যাংশন অর্ডার নাম্বার দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি আপনার নাম, আপনার ফাদার নাম, আগে স্কিম দেখে নিতে পারবেন। দেখার পর স্যাংশন অর্ডার নাম্বারটি যে রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার স্ট্যাটাস দেখে নিতে পারবেন। নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস দেখে নিতে পারবেন, অ্যাক্টিভ রয়েছে কি না আপনার স্ট্যাটাস। নিচে দেখতে পাচ্ছেন লাস্ট পেনশন মান্থ জানুয়ারি মাস 2024 সালে। এভাবেই আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।